আমরা ভোট থেকে শুনে নেব, যারা ইসলাম মানে, যারা কোরআন মানে, যারা শরিয়া আইনে বিশ্বাসী, আমরা তাদেরকেই ভোট দেব, অন্য কাউকে ভোট দেব না, দেয়া যাবে না। কথা বলে ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম আছে যেখানে, লিল্লাহি তাকবীর।
আপনি হয়তো বা জানেন না আপনার ভোটের কত বড় মূল্য। আপনার একটা ভোটে একটা মেম্বার হয়, আপনার ভোটে চেয়ারম্যান হয়, আপনার আপনার ভোটে এমপি হয়, আপনার ভোটে মন্ত্রী হয়, আপনার ভোটে একজন প্রধানমন্ত্রী হতে পারে। আপনার ভোটের কত মূল্য! আর আপনি এক কাপ চা আর একটা দলিল বিড়ির কাছে আপনার ভোটকে বিক্রি করে দিচ্ছেন। কথা বলে ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর। ইসলাম আছে যেখানে, আমরা আছি সেখানে। লিল্লাহি তাকবীর,
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল্লাহ রাসূল যেখানে, আল্লাহ রাসূল সেখানে, কোরআন আছে যে দলে, কোরআন নাই যে দলে, আউল আছে যে দলে, বাউল আছে যে দলে, আউল বাউল যে দলে, শরিয়া আছে যে দলে, শরিয়া নাই যে দলে। লিল্লাহে তাকবীর। একজনকে যখন গুলি করা হবে, প্রতিটি ঘরে ঘরে এক একজন করে হাদি জন্ম নিবে। কথা বলে ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। লিল্লাহি তাকবীর।
আজকের এই মাহফিলের প্রধান অতিথি জনাব মোস্তাফিজুর রহমান মোস্তাক, আঠাশ কুড়িগ্রাম চার বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংসদ সদস্য পদপ্রার্থী। আজকের এই মাহফিলের সভাপতি আলহাজ আব্দুর রহমান উপস্থিত আছেন। আজকের এই মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে আছেন আমার উস্তাদ নূর আলম হুজুর সহ সামনে উপবিষ্ট দিনদার, ইমানদার, পরহেজগার, আল্লাহওয়ালা বাবাজিরা, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, পর্দার আড়াল থেকে দেখতেছেন সতী সাধবী সর্বগুণে গুণের নেতা আমার প্রাণ প্রিয় মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরো কোনো ভয় আছে? কথা বলেন। একটা তাকবীর দিয়ে ইনশাআল্লাহ আলোচনা শুরু করবে চাই। তাকবীর যেমন হবে আলোচনা সেদিন হবে। তাকবীর যদি ভালো হয় আলোচনা ভালো হবে, তাকবীর যদি একটু দুর্বল হয় আলোচনাও দুর্বল হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল্লাহ রাসূল যেখানে, আল্লাহ রাসূল সেখানে, কোরআন আছে যে দলে, কোরআন নাই যে দলে, আউল আছে যে দলে, বাউল আছে যে দলে, আউল বাউল যে দলে, শরিয়া আছে যে দলে, শরিয়া নাই যে দলে। লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের মধ্যে এমন কিছু সংখ্যক লোক থাকতে হবে যে সমস্ত লোকেরা সৎ কথা বলবে, হক কথা বলবে, আর যারা অন্যায় পথে চলে তাদেরকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে। আমি আল্লাহ তাআলা কথা দিতেছি, যারা এই সমস্ত কাজ করবে আমি আল্লাহ তাআলা বলতেছি তারাই সফলতা লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের এই জমিনে আমরা দেখেছি অনেক নেতা দেখেছি, অনেক নেতার শাসক দেখেছি। আমাদের বিগত এগারো তারিখে তফসিল ঘোষণা হয়েছে। এই তফসিল ঘোষণাকে নিয়ে আজ বাংলার জমিনের মধ্যে অনেক খেলা চলতেছে। আর বাংলার জমিনের মুসলমানরা যারা হক কথা বলে, যারা কোরআনের পক্ষে থাকে, তারা এখন বুঝতে পেরেছে এই নির্বাচনকে বানচাল করে দেওয়ার জন্য আমাদের একজন হাদি ভাইকে তারা গুলি করেছে। ঠিক কিনা বলেন মুসলমান? একজন হাদি ভাইকে নয়, একজনকে যখন গুলি করা হবে প্রতিটি ঘরে ঘরে এক একজন করে হাদি জন্ম নিবে। কথা বলে ঠিক কিনা?
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ, স্পিরিট আপনাদের আছে। একটু মাঝে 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 ব্যাটারি চার্জ দেওয়া লাগবে, চার্জ না দিলে আবার আপনারা লো হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? তফসিল ঘোষণা হয়েছে, আপনারা সবাই জানেন। আজকে কথা দুই চারটে বলবো, ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে শুনবেন। সামনে যেহেতু আসতেছে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে কিছু কিছু লোক আমাদের সমাজের আছে, এরা ভাবতেছে কতক্ষণে ক্যান্ডিডেট আসবে আর দুই কাপ চা এক প্যাকেট জলিল বিড়ির বাজেট দিয়ে যাইবে, আমরা খাবো। কথা বলে ঠিক কিনা? আমরা এলাকার লোকেরা মনে করি, সাধারণ জনগণ মনে করি, নির্বাচন মানে এক কাপ চা, নির্বাচন মানে এক কাপ জলিল বিড়ি। আপনি হয়তো বা জানেন না আপনার ভোটের কত বড় মূল্য। আপনার একটা ভোটে একটা মেম্বার হয়, আপনার ভোটে চেয়ারম্যান হয়, আপনার আপনার ভোটে এমপি হয়, আপনার ভোটে মন্ত্রী হয়, আপনার ভোটে একজন প্রধানমন্ত্রী হতে পারে। আপনার ভোটের কত মূল্য, আর আপনি এক কাপ চা আর একটা জলিল বিড়ির কাছে আপনার ভোটকে বিক্রি করে দিচ্ছেন। কথা বলে ঠিক কিনা?
লিল্লাহে তাকবীর। ইসলাম আছে যেখানে, আমরা আছি সেখানে। লিল্লাহে তাকবীর।
যখন নির্বাচন আসে, আসার সময় আমরা মনে করি আমাদের ভোটের আর কি বা মূল্য, ভোট দেব শেষ। না, আপনার ভোটের অনেক দাম, অনেক মূল্য। আমরা মনে করতেছি যাকে খুশি তাকে ভোট দেব, সেটাও করা যাবে না। ভালো যোগ্য মানুষ দেখে আমাদেরকে ভোট দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? খারাপ কিছু বলেছি? কোন দলের পক্ষে বলেছি? আমরা সবাই মারা যাব। মারা যাবার পরে যখন কবরে যাব, যাওয়ার পরে আল্লাহ তাআলা যখন ফেরেশতার মাধ্যমে আমাদেরকে প্রশ্ন করবে, এই প্রশ্নের উত্তর যদি আমরা দিতে না পারি তাহলে চামড়ার জায়গায় চামড়া থাকবে না, বড় বাসা দিয়ে আমাদেরকে পিটাবে। কথা বলে ঠিক কিনা? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাগের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর কাগের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক কিনা বলে?
আমল দিয়ে আমাদের কবরকে সাজাতে হবে। আর এই কবরকে সাজাতে গিয়ে আমাদের বিগত এগারো তারিখে যে তফসিল ঘোষণা হয়েছে, এই তফসিল ঘোষণা হয়ে যাওয়ার পরে আমাদের দেশে বিএনপির লোক আছে, আমাদের দেশে জাতীয় পার্টির লোক আছে, আমাদের দেশে জামায়াত ইসলামীর লোক আছে, আমাদের দেশে ইসলামী আন্দোলনের লোক আছে। আমি আপনাদেরকে বলতে চাই, যে দলের নেতা ইসলাম মানে সেই দলের নেতাকেই ভোট দেব। যে দলের নেতা ইসলাম মানে না, সে যত বড় হাজি হোক আর গাজী হোক, আমি তাকে ভোট দেব না। ঠিক কিনা বলেন? বিএনপির থেকে এক ভাই নির্বাচন করতেছে, আর সেই ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ মা কোরআন শরীফ পড়ে, সব সময় হক কথা বলে, অন্যায় দেখলে বাধা দেয়, হক পথে সব সময় চলাফেরা করে। এরকম যদি প্রার্থী পাই তাহলে দলমত নির্বিশেষে আমরা ওনাকেই ভোট দেব। কথা বলেন ঠিক কিনা? আর যদি অন্য আর এক কোন দলে পাওয়া যায় যে এই দলের মধ্যে এমন নেতা পাওয়া যায়, সে নেতা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথার মধ্যে বড় বড় পাগড়ি বাঁধে, সব সময় দেখা যায় আগে সালাম দেয়, কিন্তু গরিবদের মাল লুটে পুটে নিজের মতন করে খায়, এই সমস্ত লোক যদি ভালো দলের হয় আমরা ভোট দেব না। ঠিক কিনা বলে? এখন আসেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল আরে আলে ইমরানের একশত দশ নম্বর আয়াত। কয় নাম্বার? একশত দশ নম্বর আয়াত মুখস্থ করে নেবেন।